জন্য সকাল থেকে মধ্যরাত পর্যন্ত কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে, এর বাইরে কোনো কিছু নেই। আমাদেরকে জয়ের ঝান্ডা উড়িয়ে আগামীর বাংলাদেশকে বিনির্মাণ করতে হবে, যে বাংলাদেশের পরিকল্পনা করছেন জনাব তারেক রহমান। আমরা আগামীতে সুখী স্বনির্ভর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে ইনশাল্লাহ ধানের শীষকে বিপুল ভোটে বিজয়ী করে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করব জনাব তারেক রহমানের নেতৃত্বে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক। বাংলাদেশের 20 কোটি মানুষকে ঐক্যবদ্ধ করে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য যিনি দিনরাত পরিশ্রম করছেন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ মোনায়েম মুন্নামকে। আমাদের এই যে ব্যারিকেডের যে বাসগুলো আছে, এগুলো নিয়ে ধাক্কাধাক্কি কেন করছেন আপনারা? প্লিজ, কেন করছেন? সমস্যাটা কোথায়? আমাদের আপনারা এখানে এত ধাক্কাধাক্কি করছেন যে ওই যে ওই ব্যারিকেড ভেঙে গেলে তো সমস্যা হবে। প্লিজ আপনারা সৌন্দর্য রক্ষা করার জন্য একটু চেষ্টা করেন, সকলে মিলে আমরা এই সমাবেশটিকে সফল করতে চাই।